দর্শক, আপনাদের কাছে কি এরকম কোনো খবর রয়েছে যে তৃণমূল কংগ্রেস তাদের যে দলীয় পতাকা তার রংটাকে চেঞ্জ করে দিচ্ছে? চেঞ্জ বলতে ওই গেরুয়া রংটাকে সরিয়ে দিয়ে ব্ল্যাক করে দিচ্ছে, এরকম কোনো খবর কি রয়েছে আপনাদের কাছে? কারণ আমাকে এটা এটা অনেকে পাঠাচ্ছেন, পাঠিয়ে বলছেন যে দেখুন তৃণমূল কংগ্রেস কিভাবে তাদের দলীয় পতাকার রংটাকে চেঞ্জ করে দিচ্ছে, মানে গেরুয়া রংটাকে সরিয়ে দিয়ে কিভাবে ব্ল্যাক করে দিচ্ছে দেখুন। তো আমি তো নিশ্চিত করতে পারছি না যে হ্যাঁ এটাই করছে বলে। তো আমি আবার জানতে চাইলাম যে এটা কি করে বলছেন, একটা গেরুয়া রং সেটাকে এইভাবে চেঞ্জ করে দেবে তৃণমূল কংগ্রেস? তো এটা বলার পরে আমাকে আবার একটা ভিডিও ক্লিপিংস পাঠিয়েছেন, পাঠিয়ে বলেছেন যে দেখুন। তো আমি সেটাও দেখেছি, তো আপনাদেরকেও দেখাতে চাই যে কি ক্লিপিংস উনি ওনারা পাঠাচ্ছেন। তো দর্শক দেখুন, আমি আপনাদেরকে একটু প্লে করে শোনাতে চাই কোন যুক্তি দেখিয়ে তারা এটা বলছেন যে এটা তো হতেই পারে, যখন নেত্রী এইরকম কথা বলেন তখন তো এটা তো হতেই পারে। এটা বাইশ তারিখের একটা ভিডিও বলে পাঠানো হচ্ছে। তো দেখুন দর্শক,
দর্শন, সেটার রং ছিল নীল, সেটাকেও গেরুয়া বানিয়ে দিয়েছে। যত স্টেশন সব গেরুয়া বানিয়ে দিয়েছে, যত নতুন বাড়ি তৈরি হচ্ছে সব গেরুয়া বানিয়ে দিচ্ছে, এমনকি কাশী মন্দিরের পুলিশদেরও গেরুয়া ড্রেস পরিয়ে দিয়েছে। তাহলে গেরুয়ারা যাবে কোথায়? সাধু সন্তরা যাবে কোথায়? যারা ত্যাগী আর যারা ভোগী, ত্যাগী মানুষদের কথা ভুলিয়ে আজকে ত্যাগী মানুষদের অসম্মানিত করে শুধু ভোগীদের জায়গা দিয়েছে এই বিজেপি সরকার।
এটা আমাকে পাঠানো হচ্ছে যে শুনুন তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো তিনি কি বলছেন যে ওই ওই যে রংটা ওটা তো ত্যাগীদের রং, তো তাহলে তারা যাবেন কোথায়? আজকে তাদেরকে অসম্মান করা হচ্ছে, দূরদর্শনের রংটাকেও গেরুয়া করে দেওয়া হয়েছে, আরো অন্যান্য সব আহ অন্যান্য সব ক্ষেত্রেও গেরুয়া রং করে দেওয়া হচ্ছে, তো এটা তো অসম্মান করা হচ্ছে। ত্যাগীরা তাহলে যাবেন কোথায়? তো সুতরাং যখন উনি জানেন যে গেরুয়া রংটা হচ্ছে ত্যাগের রং, এই রংটা এই রংটাকে ইউজ করা যায় না, তো তাহলে উনি কি করে এখনো ইউজ করবেন? হয়তো প্রথমে বুঝতে পারেননি, কিন্তু এখন বুঝতে পেরেছেন। প্রথমে উনি নিজে দীর্ঘদিন গেরুয়া রংকে ইউজ করেছেন, তো এখন যেহেতু বুঝতে পেরেছেন, বিশেষ করে দূরদর্শনের রংটা পরিবর্তন হওয়ার পরে, তো উনি তাহলে কি করে তার দলের যে পতাকা সেখানে যে গেরুয়া রংটা যেটা রয়েছে সেখানে সেখানে তিনি এখনো সেটাকে ইউজ করেন কি করে? তো স্বাভাবিক সেটাকে অন্য রং করে দেবেন। এখন কালো কি অন্য সেটা আহ হয়তো আমরা জানি না, ওনারা এটা এটা বের করেছেন, কোথাও হয়তো পেয়েছেন যারা আমাকে পাঠাচ্ছেন। তো এটুকু বলছেন যে গেরুয়া রংটা থাকতে পারে না, এটা মোটামুটি আমরা ভাবছি, যেহেতু উনি বলছেন যে দূরদর্শন একটা ন্যাশনাল একটা চ্যানেল কেন্দ্রীয় সরকারের, সেখানে রংটা নাকি গেরুয়া করা যাবে না, যে রংটা জাতীয় পতাকাতে রয়েছে সেটা করা যাবে না। তো যখন উনি সেটা বলছেন যে এটা অন্যায় হচ্ছে, তাহলে উনি কি করে তার দলের যে পতাকা, একটা পলিটিক্যাল একটা পতাকা, উনি উনি গেরুয়া রংটাকে মানে একটা পলিটিক্যালি ইউজ করার ক্ষেত্রে বারণ করছেন, তাহলে নিজে কি করে এটাকে ইউজ করবেন? যদিও এদিন এদিন যে দলের পতাকা ধরানো হয়েছে দেখুন, সেখানেও কিন্তু গেরুয়া রং রয়েছে পতাকা। তো ফলে এটা তো স্বাভাবিক যে উনি আর গেরুয়া গেরুয়া রংটাকে ইউজ করবেন না তার দলের পতাকাতে। সুতরাং এটা হতেই পারে গেরুয়া রংটাকে সরিয়ে দিয়ে আহ কালো রং বা অন্য রং, এটা হতেই পারে। তো সুতরাং অবাকের কিছু নেই, যার নেত্রী এরকম বলছেন তো তার দলের নতুন পতাকা তো পরিবর্তন তো মানে পতাকা তো পরিবর্তন তো হতেই পারে। এটা আমাকে বলছেন তারা যুক্তি দিয়ে। তো আমি যেহেতু জানি না নিশ্চিত করে তো বলতে পারছি না। তো বলবেন দর্শক যে সত্যি কি এরকম কোনো রঙের পরিবর্তন ঘটাচ্ছে তৃণমূল কংগ্রেস? তবে যেভাবে ওনারা কথা বলেন বা উনি যেভাবে কথা বলছেন তাতে করে কিন্তু পরিবর্তন করাটা উচিত। অন্তত তাদের আর শোভা পায় না তাদের তাদের দলীয় পতাকাতে গেরুয়া রং থাক, এটা অন্তত শোভা পায় না, এটা সরানো উচিত, করে দিয়ে ব্ল্যাক করে দেওয়া উচিত। সবুজ রাখবেন রাখবেন বা নীল সাদা করে দেবেন সেটা তাদের বিষয়, কিন্তু গেরুয়া রংটা আর এই দলের পতাকাতে শোভা পায় না বা উচিত নয়, তার কথা অনুযায়ী এটা কিন্তু বলা যায়। ফলে যে গুঞ্জন বা ভাইরাল করা হচ্ছে এই নতুন রংটাকে নিয়ে, পতাকার নতুন একটা রংকে নিয়ে, তো এটা একেবারে যুক্তিহীন সেটা বলা যায় না। দল করবে কিনা সেটা অন্য বিষয়, কিন্তু দলের যা স্ট্যান্ড গেরুয়া রংকে নিয়ে, তাতে কিন্তু এটা মানে গেরুয়া গেরুয়া রংটা কিন্তু তাদের সরিয়ে দেওয়া উচিত। যদি এটাকে ত্যাগী ভোগীর কথা বলা হয়, কারণ তাদের যে দল, তাদের দলের যা সব খবর সামনে এসছে, এই দলটা কিন্তু মোটেই ত্যাগের দল নয়। সুতরাং তাদের পতাকাতে ত্যাগের রং গেরুয়া, এটা থাকা কিন্তু মোটেই আর উচিত নয়। তো ফলে যে রংটা নতুন করে এসছে, ঠিক আছে, এটা হলে মন্দ হবে না, ভালোই হবে। এমনিতেই তো অনেকে বলছেন যে ধীরে ধীরে পুরো দলটাই ব্ল্যাক হয়ে যাবে, ব্ল্যাক আউট হয়ে যাবে। সুতরাং যদি পতাকাতে ব্ল্যাক লাগা লাগানো শুরু হয়, ওটাও খানিকটা সিম্বল বজায়, মানে সিম্বল দেবে বা ইঙ্গিত দেবে ব্ল্যাক হতে চলেছে। তো ঠিকই আছে, পুরোটাই দুদিন পর ব্ল্যাক হয়ে যাবে। এখন ওপরটা হোক, আস্তে আস্তে সবই ব্ল্যাক হয়ে যাবে, এটাও কেউ কেউ বলছেন। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।